কোর্টের যতদিন বিচার চলবে ওনাকে ডেটে ডেটে যেতে হবে। খুব গুরুতর, হ্যাঁ হ্যাঁ।
মামলা আদালত যেভাবে চলবে সেভাবে আমি
এবং আমার একটা কথা মামুনের খুব ভালো লেগেছে কি জানেন, সে বলেছে আমি আদালত আমাকে যে বিচারই করবে আমি এটা মেনে নিব। এবং আদালতের প্রতি যে ছোট মানুষ মানে আদালতের জ্ঞান না থেকেও আদালতের প্রতি এতটুকু সম্মান দেখিয়েছে, এটা অনেক বড় ব্যাপার।
মাথা পেতে মেনে নেব অবশ্যই।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, অনেক বড় ব্যাপার। হ্যাঁ, না, ওটা আসলে আইন আদালতের বিষয়, এভাবে খুব এটা চলছিল। বিষয়টা হচ্ছে উনি জানতেন না, যার কারণে প্রথমে হয় কি মামলা সমন যায়, সমন গিয়েছে বিভিন্ন কিছু, উনি তো অ্যাক্টিভ না, উনি তো জানে না, উনি তো ভেবেছে, উনি তো অবগত না, উনি জেনেছে যে মামলাটা আপোষ হয়ে গেছে।
আমি তো অবগতই না।
আলটিমেটলি যেটা গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু হয়ে যাবে সে তো জানে না, তার অজ্ঞতার কারণে। এবং ওই মেয়েটা তাকে তো মানে যে ইনফরমেশনটা আছে সেটা চাপিয়ে গেছে, তো ওই ইনফরমেশনটা করার কারণে, ল্যাকিংসের কারণে সে যায়নি, আদালতে হাজির হয়নি। তারপর স্বাভাবিকভাবে গ্রেপ্তার পরোয়ানাটা তো ওইভাবেই ইস্যু হয়েছে।
আদালতে হাজিরা না দিলে তো গ্রেপ্তারি পরোয়ানা জারি হবে, ওয়ারেন্ট ইস্যু হবেই।
এক্স্যাক্টলি।
তো
আর আমি যদি জানতাম আমি তো অবশ্যই হাজিরা দিতাম, আমি তো অবশ্যই যাইতাম। আমি যেহেতু জানি না তাই আমি হাজিরাগুলো দিতে পারি নাই। কিন্তু লায়লা কিন্তু আমার সাথে থেকে থেকেও যে যে ও হাজিরাগুলো দিয়ে আসছে অথবা দেওয়াইছে ওর অ্যাডভোকেট দিয়ে, নাহলে তো ওর একটা কয়টা যেন প্রেজেন্ট, ওর মনে হয় তিনটা না চারটা প্রেজেন্ট আছে, আর আমার তিনটা চারটা যতগুলো আছে সবগুলো অ্যাবসেন্ট। আমি যদি জেনে থাকতাম তাহলে ও প্রেজেন্ট থাকবে, আমি অ্যাবসেন্ট থাকবো কেন? আমি তো জানিই না বিষয়গুলো।
আচ্ছা, যখন আপনি জানতে পারলেন 31 মের পরে আপনি মেবি জানতে পেরেছেন।
আমি জানতে পারার পর আমি আমার হ্যাঁ, আমি আইনের সহযোগিতা নিয়েছি, আমার বড় আব্বুর সহযোগিতা নিয়েছি।
পরদিনই আমরা সারেন্ডার করেছি।
আমার মাসুদ ভাইয়া বলছে তুমি টেনশন নিও না, তুমি যেহেতু ন্যায় আসো, তুমি যেহেতু সত্যের পথে আসো, তোমার সব কিছু ঠিক হবে।
সে নিজে বুক ফুলিয়ে সারেন্ডার করেছে, কোর্টে সারেন্ডার করে আদালতে জামিন পেয়েছে।
আমি সারেন্ডার করেছি।
আচ্ছা, আপনি কি কোর্টে সারেন্ডার করেছিলেন না আপনি যে ওয়ারেন্ট ইস্যু হয়েছে ক্যান্টনমেন্ট থানায় আপনার নামে মামলাটা
না,
না না না,
হয়েছিল?
আমি কোর্টেই করতে হয় এটা।
এটা কোর্টেই করতে হয়, সারেন্ডারটা কোর্টেই করতে হয়, কোর্টের সামনে।
কোর্টেই করেছেন।
জি।
আচ্ছা, তো মামুন ভাই, তো আপনি কোর্টে যেহেতু গিয়েছেন, আমরাও দেখেছি আপনার কোর্টে যাচ্ছেন বা কোর্টের ফুটেজ আমরাও দেখেছি। তো এখন বিষয় হচ্ছে আপু, আপনার আইনজীবী যিনি রয়েছেন, আপনাকে কতটুকু আশ্বাস দিতে পেরেছে আপনাকে এখান থেকে মুক্ত করে নিয়ে আসবে, এ ধরনের কোনো মানে আপনার আশ্বাস দিতে পেরেছে কিনা?
আমি আসলে এইটা নিয়ে বলার মতো কোনো ভাষা নাই, আমি আসলে স্পিচলেস। আমার এত সুন্দর একটা ভালো মনের একটা ভাই পাইছি, মাসুদ ভাই, অ্যান্ড তার মাধ্যমে একটা আপুকে পাইছি, লিজা আপু। আসলে ওনারা না থাকলে আমি একটা আসলে অনেক বড় একটা হ্যারাসমেন্টের শিকার হইতাম। আর আমি যদি আটকা পড়তাম বা আমার যদি কোনো সমস্যা হয়ে যায় তাহলে আমার ফ্যামিলিটা খুব বিপদে পড়ে যেত। কারণ আমার বাবা মা, ভাই বোন, ভাবি, একটা দুইটা ভাস্তি আছে আমার, এদের মানে খুব মানে পেনে পড়ে যেত, আমার ফ্যামিলিটা পুরো পেনে পড়ে যেত। কারণ আমি তো একমাত্র হচ্ছে আয়ের উৎস। আমি প্রতি মাসে আমি যেভাবে চলি ফিরি যাই করি না করি, প্রতি মাসে যতটা খরচ প্রয়োজন হয় আমি আমার মার কাছে পাঠিয়ে দিই, আম্মুর কাছে পাঠিয়ে দিই। আম্মু ফোন দেয় যে শেষ হয়ে গেছে, আমি পাঠিয়ে দিই যখনই বলে। তো যখন আমি আটকা পড়ে যেতাম, আমার ফ্যামিলির চলাফেরা করতে একটু সমস্যা হয়ে যেত। অ্যান্ড আমি জানি না ও কোন জ্ঞানে এই কাজটা করতেছে। ও নিজেও সব কিছু জানে, আমার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড সব কিছু জানে। আসলে আমি তো আসলে সোনার চামচ মুখে নিয়ে জন্ম হই নাই। আমার বাবা অনেক টাকা লস খাইছে, অনেক টাকা লস খাওয়ার পর ওনার মানসিক দিকটাও একটু অন্যরকম হয়ে গেছে। উনি কোনো বিজনেস করতে গেলে উনি টাকার শোকে থাকে, অনেক ঝামেলা। আমার আম্মু অনেক বয়স হয়ে গেছে, ওনার মেরুদণ্ডের হাড় ক্ষয় হয়ে গেছে। আরও অন্যান্য বয়স হলে তো বুঝিনি, সবারই একটু অসুবিধা হয়, দুর্বল হয়ে যায়, অসুস্থ হয়ে যায় সবারই। তার মধ্যে আমার ভাই বোন বড় যারা আছে, আমি কিন্তু সবার ছোট, আমার ফ্যামিলি সবার ছোট, তারাও কিন্তু কর্মঠে না, তারাও কিন্তু আয় করতে পারে না। তারা এমনিতেই তাদেরকে আমি দেখে রাখি। আমি এটা আমার গর্বের বিষয়, আমি যে আমার আল্লাহ তাআলা আমাকে এত বড় একটা সুযোগ করে দিছে আমার ফ্যামিলিকে পালার, এত আমার ভাই বোনকে দেখার আল্লাহ তাআলা সুযোগ করে দিছে, এটা আমার জন্য অনেক কিছু। আর আমি চাই আমার ফ্যামিলিটাকে সুন্দরভাবে রাখতে, সুস্থভাবে রাখতে। আর আল্লাহর কাছে এটাই কামনা করি আমি যে আমি যেন সুস্থ থাকি।
আচ্ছা।